বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বৈরাচার পালিয়ে গেলেও দেশ ও সমাজকে অস্থির করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাদের সব চক্রান্ত ব্যর্থ হয়েছে এবং আগামীতেও হবে মন্তব্য করে খুলনার ডুমুরিয়ার পথসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, যারা টানা সাড়ে ১৫ বছর শাসন করেছেন তারা দেশের মানুষের হাতে কাজ তুলে দেওয়ার পরিবর্তে তাদের রিজিক তুলে নিয়েছেন। অনুষ্ঠানে বক্তৃতা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক এবং অন্যরা।
এই সমাজকে, দেশকে অস্থির করার জন্য বিভিন্ন কাণ্ড বিভিন্ন সময় ঘটিয়ে চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ ঐক্যবদ্ধ, আমাদের জাতি ঐক্যবদ্ধ, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। মহান আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ জাতি ইতিমধ্যে সকল চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। আগামীতেও যত চক্রান্ত হবে সব ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।